নবম শ্রেণী তোমাদের বাংলা ব্যাকরণ যে প্রত্যয় জায়গাটা পড়ছিলাম, দেখো আজকে বিদেশি তদ্ধিত প্রত্যয়টা সম্পর্কে আমরা জানবো। তা এইটাতে এইটা পড়েই এই জায়গাটা শেষ হয়ে যাবে বাংলা ব্যাকরণের এই অংশটা। তারপরে তোমাদের বাংলা যে শব্দ ভাণ্ডারটা রয়েছে সে বাংলা শব্দ ভাণ্ডারের অংশটা এবারে আমরা ঢুকবো। দেখো এখানে প্রথমে যে প্রত্যয়টা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আনা, এটা বিদেশি কিন্তু। যেমন দেখবে আমরা অনেক শব্দের সঙ্গে আনা এই প্রত্যয়টা যোগ করি, যেমন বলি বাবু আনা, বাবুযুক্ত আনা, বাবু আনা। হ্যাঁ, এবারে হচ্ছে সাহেবি আনা, মুন্সি আনা, মুরব্বি আনা, এখানে ঘরানা দিয়েছে, মালিকানা দিয়েছে। এরপর দেখো আনি, যেমন হিন্দুযুক্ত আনি সমান হিন্দু আনি, বাবু আনি, কাতরানি, মালিকানি, হাঁপানি, তলানি, এই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে। এরপর দেখো ওয়ালি বা ওয়ালা বলি আমরা, যেমন কি বাড়িওয়ালা, হ্যাঁ বাড়িওয়ালা বলি, চুড়িওয়ালা বলি, হ্যাঁ তারপরে ফেরিওয়ালা বলি, শাড়িওয়ালা বলি, বাসনওয়ালা বলি, এরকম। এরপর আছে ওয়ান, যেমন কি গাড়িযুক্ত ওয়ান সমান গাড়োয়ান, গাড়ি চালাইছে। তারপরে কি হবে দারোয়ান, তারপর হবে কি দারোয়ান করতে পারো। খানাটা খানা প্রত্যয় যোগে কীরকম, যেমন বৈঠকখানা, ডাক্তারখানা, চিড়িয়াখানা, জেলখানা, এগুলো। এরপর আছে খোর, যেমন গাঁজাখোর, হ্যাঁ গুলিখোর, সুদখোর, ঘুষখোর, আফিমখোর, এগুলো সব প্রত্যয় যোগ হচ্ছে। তাই এই যোগ করে করেও মানে খোর মানে অতিরিক্ত কোনো কিছু করা আর কি, খোর। হ্যাঁ, এরপরে গড় প্রত্যয় দেওয়া যাচ্ছে দেখো, যেমন কারিগর যে গড়ে গঠন করে, বাজিগর, হালুইগর, মানে হালুই গড় থেকে হালুই কর হয়েছে কিন্তু, হ্যাঁ বেশ। তারপর চি আছে দেখো, চি, চি প্রত্যয়, এ চাইনিজ কোনো শব্দ নয়, শোনো, ধুনাচি মানে ধূপচি, ডেকচি, এইগুলো আর কি। দান বা দানি, এরপরে যেমন ফুলদান বা ফুলদানি, হ্যাঁ তারপরে আবার কি বলতে পারি, ধূপদান, ধূপদানি, এগুলো বলতে পারি। এরপরে দ্বার প্রত্যয় দেখো, দোকানযুক্ত দ্বার, দোকানদার, চরণদার, পাওনাদার, ব্যবসাদার, পাহারাদার, অংশীদার, ফৌজদার, এগুলো। গিরি, দাদাগিরি, বাবুগিরি, কেরানিগিরি, গুন্ডাগিরি, গোয়েন্দাগিরি, গিরি, এটা হলো। নবিশ, নবিশ, যেমন শিক্ষা নবিশ, নকল নবিশ, জমান নবিশ, পত্র নবিশ, হিসাব নবিশ, যে এক্সপার্ট তাকে নবিশ বলা হয়, বুঝতে পেরেছো? যে এক্সপার্ট।
বাজ, অভ্যস্ত, অভ্যস্ত মানে অভ্যাস আর কি, চিটিংবাজ, চিটিং করতে অভ্যস্ত যে, মামলাবাজ, মামলা করতে অভ্যস্ত, চালবাজ, যে চাল চালতে অভ্যস্ত, চালবাজ, চিটিংবাজ সব। তা এইগুলো কিন্তু ছিল বিদেশি তদ্ধিত প্রত্যয়। আজকে এই অবধি ছিল। এর পরের দিন আমরা কিন্তু তোমার বাংলা শব্দ ভাণ্ডারের সম্পূর্ণ জায়গাটা আলোচনা, সম্পূর্ণটা হবে না, মৌলিক, দেশি, আগন্তুক, মিশ্র, তদ্ভব, তৎসম, অর্ধ তৎসম, এই সমস্ত আমরা পড়ব ধীরে ধীরে পরপর হচ্ছে ছোট ছোট অংশে তদ্ভব তৎসম শব্দ কোন কোনগুলো সেগুলো সম্পর্কে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।